হ্যালো ফ্রেন্ডস, অনেকে আছেন যারা ট্রেনের টিকিট কাটেন লাইনে দাঁড়িয়ে, এবং এই যে ডিজিটাল যে মেশিনটি অর্থাৎ ভেন্ডিং মেশিন, এর মাধ্যমে কিভাবে আপনারা টিকিট কাটবেন এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে যে ইন্টারফেসটা শো করছে, এখানে আপনাকে আপনার গন্তব্য লেখা লাগবে। আমি এখানে নাচোলটা সিলেক্ট করলাম এবং তারিখটা সিলেক্ট করে দিলাম। তারপর সার্চ দিলাম ট্রেন কোনটা কোনটা আছে নাচোলের। তো 14 তারিখ নাচোলের ট্রেন দুইটা, তো আমি বিকালের ট্রেনটা সিলেক্ট করলাম এবং আমার নাম্বারটা আগে ভেরিফাই করে দিতে হবে, তো সেই জন্য আমার নাম্বারটা এখানে টিপে ভেরিফাই টিপ দিলাম। প্রতিটা নাম্বারে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে প্রতিটা নাম্বারে ভেরিফাই একটা কোড যাবে, সেখানে আপনারা কোডটা বসিয়ে দিবেন আপনার ফোনে দেখে। তো আমি আমার কোডটা এখানে বসিয়ে দিলাম। এখন আমার সিটগুলো দেখাচ্ছে কোন কোন সিটে আমি নিতে পারবো আর কি। দেখতে পাচ্ছেন যে যে বগিতে আমার সিলেক্ট করা আছে সেই বগিতে সম্পূর্ণ সিটই কিন্তু ফিল আপ করা আছে, এগুলো সবগুলো সিট কাটা হয়ে গেছে। তো এগুলোর উপর যদি আমি টিপ দিই দেখতে পাবেন এগুলো কিন্তু আর কাজ করবে না। কয়েকটিতে আমি টিপ দিয়ে দেখলাম হচ্ছে না, এর মানে হচ্ছে যে এগুলো কিন্তু কাটা হয়ে গেছে। তো আমি বগি চেক করব অন্য বগিগুলোতে আছে কি না। তো এখানে দেখতে পাচ্ছেন অন্য একটা বগি যখন সিলেক্ট করলাম তখন যে ফাঁকা ঘরগুলো আছে সেগুলো আমি সিলেক্ট করে একটা লিখলাম, যেমন ক্ষয়ের 25 নাম্বার সিট। তারপর আপনি সার্চ দিবেন। পারচেসে টিপ দেওয়ার পর এখানে নগদ নাম্বারে আমি যেহেতু পেমেন্ট করব সেহেতু নগদ নাম্বারটা আমি টিপে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পর এখানে প্রসেস এসে প্রসিড যে নাম অপশনটা আর কি, এখানে টিপ দিব। এখানে ওটিপির একটা অপশন আসছে, এটা আপনার নগদের ওটিপি আসবে আর কি। তো ফোনে এটা দেখে তারপর আপনি টিপে দিবেন। এখানে সাথে সাথে টিপে দেওয়ার পর এখানে প্রসিড এখানে টিপ দিবেন। তারপর আবার আপনাকে একটি পিনের অপশন আসবে, এখানে নগদের পিন নাম্বারটা এখানে সিলেক্ট করবেন। আপনার নগদ নাম্বারে যে পিন সেটা সিলেক্ট করে দিলে আপনাদের এখান থেকে সরাসরি টাকা কিন্তু কেটে নেওয়া হবে, টিকিটের যে পরিমাণে টাকা নেবে। তো এখানে প্রিন্টের উপর একটা টিপ দিবেন, তাহলে কিন্তু আপনাদের টিকিটটা প্রিন্ট হয়ে যাবে। তো দেওয়ার সাথে সাথে কিন্তু আমার নিচ দিয়ে দেখতে পাচ্ছেন যে কাগজ বের হয়ে আসছে। এভাবেই কিন্তু আপনারা ভেন্ডিং মেশিনের মাধ্যমে টিকিটটা কেটে নিতে পারবেন লাইনে না দাঁড়িয়েই। তো যাদের যাদের হেল্পফুল হয়েছে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।